খাবার টেবিলে এই রেসিপিটা থাকলে মাছ মাংস ডিম কোনো কিছুই চাইবে না। আর যেদিনই এইভাবে বানাই ভাতের পরিমাণটাও বাড়িয়ে দিতে হয়। আজকে তোমাদের সঙ্গে দারুণ লোভনীয় সয়াবিনের একটা রেসিপি শেয়ার করব। তো রেসিপিটা বানানোর জন্য প্রথমে সয়াবিনটা সেদ্ধ করে নিতে হবে। জলের মধ্যে সামান্য পরিমাণে নুন দিয়ে সয়াবিনটা 2 মিনিট সেদ্ধ করে নিয়েছি। আর এটা 2 মিনিটের বেশি সেদ্ধ করা যাবে না, না হলে অতিরিক্ত গলে যাবে আর জলের পরিমাণটা বেশি টেনে নেবে। তো এখন ঠান্ডা জল দিয়ে 2-3 বার ধুয়ে নিয়েছি, তারপর জলটাকে চিপে বার করে দিয়েছি। এবার এটাকে মিক্সচার জারের মধ্যে নিয়ে নিতে হবে আর একটু মসৃণ করে পেস্টটা বানিয়ে নিতে হবে। এবারে সয়াবিনগুলোটাকে একটা প্লেট বা বাটির মধ্যে নিয়ে নিতে হবে। আর এটাকে এইভাবেই রাখা থাক, ততক্ষণ একটা মশলা বানিয়ে নিচ্ছি। তো এখানে আদা আর কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিতে হবে, একদম অল্প একটু জল দিয়ে পেস্ট করে নিয়েছি। এবার সয়াবিনগুলোর মধ্যে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়েছি সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো, গরম মশলা, তার সঙ্গে সামান্য পরিমাণে নুন। এবার যে কাঁচা লঙ্কা আর আদা বেটে রেখেছিলাম সেটাও 1 চামচ মতো অ্যাড করে দিয়েছি। এখানে সমস্ত মশলার পরিমাণ একদম কম দিতে হবে, তার সঙ্গে দিয়ে দিতে হবে বড় চামচের 2 চামচ বেসন। যদি সয়াবিনের মধ্যে জলের পরিমাণটা বেশি থাকে তাহলে বেসনের পরিমাণটাও বেশি লাগবে, তাই সয়াবিনের মধ্যে থাকা জল অবশ্যই একদম চিপে বার করে দিতে হবে। তো সব কিছু একসঙ্গে মিশিয়ে নেওয়ার পর একটা ডোয়ের মতো বানিয়ে নিতে হবে। তারপরে মুঠিয়াগুলো তৈরি করে নিতে হবে। তারপর এগুলোকে ভেজে নিতে হবে। তো চুলোর উপর একটা ফ্রাই প্যান নিয়েছি, চুলোর ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। দিয়ে দিচ্ছি এখানে বেশ পরিমাণে সর্ষের তেল, আর তেলের পরিমাণটা এই সময় একটু বেশিই লাগবে। তেল খুব ভালোভাবে গরম করে নিতে হবে, একদম ধোয়া ওঠা গরম হলেই অ্যাড করে দিতে হবে মুইঠাগুলো। তারপর উল্টে পাল্টে একদম লালচে করে ভেজে নিতে হবে। প্রথমে একটা সাইড লালচে করে ভেজে নিতে হবে, তারপর উল্টে দিয়ে আবারও অপর সাইডটা ভেজে নিতে হবে। তো একদম লালচে কালার হয়ে গেছে, তো এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে দুটি বড় সাইজের আলুকে লম্বা করে কেটে নিয়ে অ্যাড করেছি। তো চুলোর ফ্লেমটা মিডিয়ামে রেখে এইভাবে অনবরত নাড়াচাড়া করে আলুর কালারটা লালচে হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এই সময় আলু 50% মতো সেদ্ধ হয়ে গেছে। তো আলু আর মুঠা একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিয়েছি। এবার ফ্রাই প্যানের মধ্যে যে তেল ছিল তার মধ্যে থেকে 2 চামচ মতো তেল তুলে নিয়েছি আর বাকিটুকু রেখে দিয়েছি। এই তেলেই রান্নাটি করে নিতে হবে। তো একটি তেজপাতাকে কেটে অ্যাড করেছি, তার সঙ্গে দুটি এলাচ, অল্প একটু দারচিনি আর হাফ চামচ মতো গোটা জিরে লালচে করে ভেজে নিতে হবে। তো 10 থেকে 15 সেকেন্ড মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নিয়েছি। এবার অ্যাড করে দিতে হবে যে আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা করে রেখেছিলাম সেটা, তার সঙ্গে একটি ছোট সাইজের টমেটো ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে এবার একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। আদার কাঁচা গন্ধটা চলে গেলে অ্যাড করে দিতে হবে সামান্য পরিমাণে হিং। অবশ্যই হিংটা দেওয়ার চেষ্টা করবে, নিরামিষ রেসিপিতে হিং দিলে খুবই ভালো লাগে খেতে।
এখন আবারও একটু সময় নিয়ে ভেজে নিয়েছি। একদম ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে, তো সামান্য পরিমাণে জল অ্যাড করে দেবো যাতে মশলাগুলো পুড়ে না যায়। দিয়েছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর স্বাদ মতো নুন। আর দিয়ে দিতে হবে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ মতো, তার সঙ্গে সামান্য পরিমাণে চিনি অ্যাড করে দেবে। এবার একটু সময় নিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে কষিয়ে নিতে হবে। যখন দেখবে ঠিক এইরকম তেল ছেড়ে দিয়েছে তখন ভেজে রাখা আলুর টুকরোগুলো অ্যাড করে দিতে হবে। তারপর আলু মশলা একসঙ্গে ভালো করে আবারও কষিয়ে নিতে হবে। তো চুলোর ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে 1 মিনিট এইভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে গরম জল অ্যাড করে দিতে হবে। তো গ্রেভির জন্য টোটালে 2 কাপ মতো জল অ্যাড করেছি, এর বেশি জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। জলটা আবারও ভালোভাবে ফুটতে শুরু করলেই অ্যাড করে দিতে হবে দুটি চেরা কাঁচা লঙ্কা। ঢাকা দিয়ে আলু সেদ্ধ হওয়া পর্যন্ত মিডিয়াম ফ্লেমে রান্না করে নিতে হবে। তো আলু সেদ্ধ হয়ে গেছে, এই সময় মুইঠাগুলোকে অ্যাড করে দিতে হবে। আর হাই ফ্লেমে ঢাকা না দিয়ে 2 থেকে 3 মিনিট মতো রান্না করে নিতে হবে। তো তোমাদের এখন 3 মিনিট পর দেখাচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গরম মশলা আর হাফ চামচ মতো ঘি। আর ঘি অবশ্যই অ্যাড করবে, তাহলে খেতে খুবই ভালো লাগবে। সমস্ত কিছু মিশিয়ে নেওয়ার পর চুলোটাকে অফ করে দিতে হবে। 1 মিনিট রান্না করার পর অফ করেছি, তারপর ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দিচ্ছি। তোমাদের 5 মিনিট পর দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা কালার এসছে। আর এটা দেখতে এতটাই লোভনীয় হয়েছে যে যে দেখবে সেই ভাত খেতে বসে পড়বে। আজকের এই সয়াবিনের দারুণ সুস্বাদু নিরামিষ রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার এভাবে বানিয়ে খেয়ে দেখবে। আশা করছি খেয়ে ভালো লাগবে। আজকের এই রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আর ওইরকম রেসিপিগুলো পাওয়ার জন্য।